ডিটেল অনেক কিছু আসছে বলে আমার কাছে মনে হয়নি তো আমি সেখানকার দুটো বিষয় যেগুলো পত্রিকা আমি সেভাবে সেটা নিয়ে আজকে একটু কথা বলতে চাই কারণ আমি মনে করি এই জরিপের ফলটা আমি এ যাবৎ যতগুলি জরিপ বাংলাদেশে দেখেছি বাংলাদেশে বিভিন্ন প্রতিষ্ঠান করেছে তার মধ্যে এই জরিপের ম্যাথোডোলজিটা আমার কাছে সবচেয়ে গ্রহণযোগ্য মনে হয়েছে ম্যাথোডোলজি মনে হল জরিপটা কিভাবে করেছে কাদের উপর করেছে কোন এলাকায় করেছে কোন বয়স ভিত্তিক গ্রুপের মধ্যে করেছে এগুলো কিন্তু খুব জরুরি আপনি যদি সব ইয়াংদের মধ্যে করে এক ধরনের ফোন পাবেন আপনি যদি সব গ্রামের লোকের মধ্যে করেন এক ধরনের পাবেন সেটা কিন্তু পুরো দেশটাকে আপনি বিচার করতে পারবেন না আমি আগে মেথোডোলজি নিয়ে একটু কথা বলে তারপর মূল পয়েন্টে আসছি সেই জরিপটাতে মোট দশ হাজার ছশো ছিয়ানব্বই জন ভোটারের উপর তারা জরিপটা চালিয়েছে এবং জরিপটা তারা চালিয়েছে উনিশে ফেব্রুয়ারি থেকে তিন মার্চ পর্যন্ত সময় খেলে এবং দশ হাজার ছয়শো ছিয়ানব্বই জন একটা জরিপের হিসাবে মানে অনলাইন জেনিপ্রে কিন্তু তারা এটা ফিজিক্যালি জরিপ করেছে ফিজিক্যালি দশ হাজার ছশো ছিয়ানব্বই যার কিন্তু একটা বিরাট ফিগার সাধারণত এত লোকের উপর জরিপ করা হয় না তারা করেছে আমি তাদেরকে শুধু ধন্যবাদটা দিয়ে নিচ্ছি এবং সেই জরিপে সবচেয়ে ইন্টারেস্টিং হলো তারা আটটা বিভাগের চৌষট্টি জেলায় জড়িপ্রা করেছে মানে এক জায়গায় করেনি সব এলাকাতে করেছে এবং একাত্তর শতাংশ তো আমাদের ছিল গ্রামীণ জনপদের লোক এবং উনত্রিশ শতাংশ ছিল শহরী জনপদের লোক আর পুরুষ ছিল পঞ্চান্ন শতাংশ নারী ছিল পাঁচচল্লিশ শতাংশ মানে খুবই আইডিয়ার একটা সিস্টেম জয় করেছে এখন আমি আপনার যে প্রসঙ্গটা নিয়ে কথা বলছি সেটা হল বয়স ভিত্তি মানে কোন বয়সের ছেলে মেয়েদের উপর কোন বয়সের নারী পুরুষের উপর তাদের চিন্তার উপর তাদের চিন্তা থেকে আমরা কি দেখতে পাই তারা কোন ধরনের দলকে পছন্দ করে সেখানে তারা যারা দেরিগুলি করে তাদের মধ্যে আঠারো থেকে আঠাশ বছর যাদেরকে আমরা জেন জি বলি এখন জেএ খুব চলে জেনারেশন তাদের সংখ্যা ছিল সবচেয়ে বেশি জরিপি তাদের সংখ্যা ছিল ছত্রিশ শতাংশ এবং উনত্রিশ থেকে চৌচল্লিশ বছর লোকের সংখ্যা ছিল চৌত্রিশ শতাংশ পাঁচচল্লিশ থেকে ষাট বছর বয়স্ক লোকের সংখ্যা ছিল আঠারো শতাংশ এবং ষাটের বেশি লোক বয়সী লোকের সংখ্যা ছিল বারো শতাংশ সেখানে তারা বলছে প্রশ্ন ছিল অনেকগুলো যেমন এখন নির্বাচন হলে কাকে ভোট দেবেন আপনারা বলেছে এবং সেখানে মিজারপ্রাম ছোট্ট করে বলিনি এটাও বিষয় না আমূল বিষয় পরে আসবে ভোটের হিসাবে দেখা গেছে তারা জমিতে পেয়েছে যে এখন যদি ভোট হয় তাহলে শতাংশ দশমিক সাত শতাংশ জামাত ইসলামকে তেরো দশমিক নয় শতাংশ লোক ভোট দিবে আওয়ামী লীগকে ছাত্রদের নতুন রাজনৈতিক দলকে ভোট দিবে পাঁচ দশমিক এক শতাংশ ইসলামী আন্দোলন পাবে দুই দশমিক ছয় শতাংশ জাতীয় পার্টি পাবে এক শতাংশ গণ জ পরিষদ পাবে দশমিক পাঁচ শতাংশ গণসহ আন্দোলন পাবে দশমিক দুই শতাংশ অন্যান্য সব দল মিলে পাবে তিন দশমিক তিন শতাংশ তাহলে এখানে দেখা যাচ্ছে যে বিএনপি একচল্লিশ শতাংশ ভোট পাঠ করে সবচেয়ে বেশি তার সঙ্গে দ্বিতীয় স্থানে থাকে জামাত ইসলামের হলো দশ শতাংশ ভোটের দশ শতাংশ একটু বেশি মানে তারা পাবে একত্রিশ দশমিক ছ শতাংশ এখানে বোঝা যাচ্ছে বিএনপির অবস্থান ভালো বিভিন্ন জেলাগুলির মধ্যে দেখা যাচ্ছে দুটো বিভাগে জামাতের অবস্থান ভালো একটা রংপুর বিভাগ আর একটা খুলনা বিভাগ ঠিক আছে এটাও আমার পরিবেশ এখন আমি মূল পয়েন্টটা আসি দেখুন তরুণ ছাত্র নতুন দলটা জাতীয় নাগরিক পার্টি এটা ইয়াং বেদ আমি না এই আমি ভেবেছিলাম যে লোকজন বেশি আকৃষ্ট হবে কিন্তু আনফর্চুনেটলি তা নয় আমাদের জরিপের হিসাবে বলছে এই আঠারো থেকে আঠাশ বছর বয়স যাদেরকে জেনারেশন জি বলা হচ্ছে তারা বিএনপির ভোট কিন্তু ছিল একচল্লিশ দশমিক ষাট শতাংশ সেখান থেকে একটু কমেছে অনেক কমেছে প্রায় আপনার ছয় শতাংশ ভোট কমে গেছে এখানে কিন্তু তবে সেটা হয়েছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ শতাংশ জেন মধ্যে আর জেঞ্জি থেকে চৌত্রিশ দশমিক দুই শতাংশ তারা দিতে যাচ্ছে জামাতকে এখানে জামাতের সঙ্গে বিএনপির পার্থক্য খুবই কম একদম কাছাকাছি আর ছেলে মেয়েদের মধ্যে তৃতীয় স্থানে আছে আওয়ামী লীগ আওয়ামী লীগের ভোট দিবে এগারো দশমিক তিন শতাংশ আর ছাত্রদের মতন পার্টিকে ভোট দিবে দশ দশমিক এক শতাংশ তার মানে ছাত্রদের দল তরুণদের দল তরুণদের কাছেও সবচেয়ে জনপ্রিয় দল নয় এটাই হচ্ছে আমার মানে মূল বক্তব্য যেটা আমি আমি আলোচনা করতে একটু হয়েছে কিন্তু আমি তো ঘুরেছিলাম এই দলটাকে ভোট দেবে তারা তারা দিচ্ছে না তারা তারা ভাবছে না ভাবছে যে এই দলটা তাদেরকে একটা ভালো জায়গায় নিয়ে যাবে বরঞ্চ তরুণদের মধ্যে ওই একই কর্মটা উল্লেখ ভোটের সংখ্যাটা বেহে ফের হয়েছে কিন্তু কর্মটা একই আছে ওখানেও বিএনপি এক নাম্বারে ছিল একচল্লিশ শতাংশ ভোট পেয়ে এখানেও কিন্তু বিএনপি এক নাম্বার আছে বরঞ্চ এখানে আমি দেখলাম যে জামাতের ভোট একটু বেড়েছে জামাতের আগে ছিল সবার মিলিয়ে ছিল একত্রিশ দশমিক ছয় শতাংশ এখানে আমরা দেখছি জামাতের ভোট হয়েছে চৌত্রিশ দশমিক শতাংশ আওয়ামী লীগের ভোট জেল জেল মধ্যে কমেছে এবং ছাত্রদের ভোট সামান্য কিন্তু বেড়েছে একদম বাড়েনি তার ছাত্রদের আগে ভোট ছিল পাঁচ দশমিক শতাংশ সব মিলিয়ে শিলেগুলো সবার মধ্যে পাঁচ দশমিক এক শতাংশ সেটা স্ট্রেট হইতে ডাবল হয়ে গেছে ডাবল হয়ে গেছে দশ দশমিক এক শতাংশ তার মানে নতুন নতুন যে দলটা সেই দলে তরুণদের সমর্থন একটু অনেকটাই বেড়েছে সব মিলিয়ে যার সমর্থন আছে তার দ্বিগুণ হয়ে গেছে কিন্তু তারপরও তারা কিন্তু আওয়ামী লীগ এক যেরকম যে আওয়ামী লীগকে আপনারা বাতিল করে দিচ্ছেন যে আওয়ামী লীগকে আপনারা মানুষের ফুটে অনেক অনেক জেঞ্জির প্রতিনিধি হিসেবে যিনি উপদেষ্টা সুযোগ আছেন তিনি ফু দিয়ে উনি দিচ্ছেন কি আসিফ মাহমুদ সুজীব ভূয়া কিন্তু সে আওয়ামী লীগ নিশ্চিহ্ন আপনি কিভাবে করবেন কারণ আপনার যার সমর্থন আছে তাদের মধ্যে তরুণদের মধ্যে তরুণদের মধ্যে আপনার যা সমর্থন আছে সেই তরুণদের মধ্যে আপনাদের যদি বেশি লোক সমর্থন করে আওয়ামী লীগকে আপনি কিভাবে বাতিল করে দেবেন আওয়ামী লীগ পারবেন না তো চেষ্টা করলে আপনার শ্রম যাবে ব্যর্থ হবেন আপনি তো তরুণদেরকে এখনো প্রভাবিত করতে পারেন নাই যে তরুণদের আপনারা প্রতিনিধি করে দাবি করছেন সরকারের কাছে দাবি করছেন জনগণের কাছে দাবি করছেন তরুণদের মধ্যে আওয়ামী লীগের আপনাদের সমর্থন কম শুনতে অবিশ্বাস ঠেকবে এটা আমি বলার কারণে হয়তো এখন আমার গায়ে আওয়ামী লীগের ট্যাগ হবে সেটা লাগান নাই কোনো সমস্যা নাই ওইরকম ট্যাগ আমার গায়ে অনেকে লাগানোর চেষ্টা করেছে কিন্তু খুব বেশিক্ষণ বেশিক্ষণ টিকে থাকেনি কিন্তু লাভটা কি হচ্ছে আপনাদের তার মানে আপনারা যা করছেন আপনারা যা বলছেন তাতে কিন্তু তরুণরা উদ্দীপ্ত হচ্ছে না আপনাদের নতুন করে ভাবতে হবে যে আপনাদের কি বলা উচিত কি করা উচিত এবং আমি আরেকটা কথা বলি আপনারা কি ভেবেছেন যে বয়স্ক লোকদের মধ্যে আপনাদের সমর্থন কেমন আছে উদাহরণ দিয়ে বলি এই যে আপনার উনত্রিশ থেকে চৌচল্লিশ বছর যে মিলিনিয়াল যাদেরকে বলা হয় তাদের মধ্যে ছাত্রদের সমর্থন কত অনলি থ্রি পয়েন্ট এইট পার্সেন্ট একটু যারা বয়স্ক তাদের কাছে আপনাদের অবস্থা এরকম আচ্ছা ঠিক আছে এবং যারা একটু বড় আমরা বলি যে পাঁচচল্লিশ থেকে ষাট বছর যারা তাদের মধ্যে আপনাদের প্রতি সমর্থন মাত্র দুই দশমিক পাঁচ শতাংশ মানে বয়স্করা মনেই করছে না যে আপনারা দেশ চালাতে পারবেন আর যারা তার চেয়ে বয়স্ক ষাটের বেশি তাদের মধ্যে আপনাদের প্রতি সমর্থন এক দশমিক ছয় শতাংশ মানে তারা তো আরো মনে করছে না যে আপনারা কিছু করতে পারবেন কেমনে হবে ভাই কেবলমাত্র সরকারের সমর্থন নিয়ে আপনারা কতদূর অগ্রসর হবেন আপনারা কিংস পার্টি বলে মন খারাপ করেন মন খারাপ করেন না কারণ কিংস পার্টি থাকলে আপনি জায়গা সে ভোট পেতে পারেন অন্য কোনোভাবে পাবেন না আপনাদের রাজনীতিতে চেঞ্জ আনতে হবে আপনাদের রাজনৈতিক বৃত্তি আপনাদের এরকম যে একটা বাতিল করে দেওয়া রাজনীতি আপনারা করেন অমুককে বাতিল করে দেবো অমুককে বাদ দিয়ে দেবো অমুককে দেশ থেকে বের করে দেবো অমুকে বিচার না করলে ইলেকশন করবো না এই যেগুলি বলেন না এগুলি মানুষ ভয় পায় ভীষণে মানুষকে নিজের আস্থায় নিতে হবে আপনি তরুণ সমাজকে তাহলে আরেকটা জিনিস আপনাদের আচরণে কিছু আনতে হবে আপনাদের আচরণ দেখে বাচ্চারা তরুণরা উৎসাহী হচ্ছে না তারা হয়তো ভাবছে যে এরা সুযোগ পেয়ে অনেক কিছু করছে ক্ষমতায় নিলে আরো অনেক কিছু করবে কি ভাবছে আপনারা ভাবুন আমি আমার ভাবনার মাথায় পড়লাম আমার মনে হয় আমি অনুরোধ করবো নতুন করে ভাবুন এখান থেকে শিক্ষা নেই এটাকে বাতিল করে দেবেন আমি জানি এটা শুনে করবো ওই আপনাদের জন্য লোকজন করব ধরুন এটা কোন নাই এই জন্য কি দাম আছে কেউ দাম আছে দাম দিতে হবে দাম না দিলে নিজেরাই ঠকবেন